আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
তো আজকে তো আবার চলে আসলাম, আসতে দেখতে পারলাম ভরপুর গাভীর কালেকশন এখানে।
জি ভাই, জি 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 ভাই,
তো আপনার পরিচয়টা একটু দিবেন শুরুতে দর্শকের উদ্দেশ্যে।
আমার আমার তো পরিচয়ের ব্যাপার আছে, সবাই দর্শক কম বেশি আমার চেনে দাদু।
জি জি জি।
তারপরে পাবনা জেলা ঈশ্বরদী থানা গ্রাম অরমখোলা, রোজ মঙ্গলবার একদিনে আমার সপ্তাহে হাট, হাটের সাথে আমার বাসা।
আচ্ছা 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 আচ্ছা। এখানে শুধু আপনি শুধু এই হাটেই ব্যবসা করেন না আরো হাটে যান?
না আমি ভাঙড় হাট করে করি, গ্রাম থেকে গরু সঙ্গ করলে আসি। এক বাইশ বস থানা তো সব গরু পাওয়া যাবে না, পাওয়া যাবে
না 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 না, এগুলো আসলে গ্রাম থেকে সংগ্রহ করা।
সঙ্গ করে যেখানে পাবে গরু অনেক করে বেশি, বারো তেরোটা দেখাবো আর কি।
আচ্ছা, কয়টা গাভী দেখাবেন আজকে? আচ্ছা, আজকে কয়টা দেখাবেন? বারো তেরোটা।
জি,
আচ্ছা, এগুলা কি সব বাচ্চা ছাড়া নাকি?
বাচ্চা ছাড়া সব রানিং দুধ আছে।
রানিং দুধ আর প্রেগনেন্ট আছে, তাই তো?
হ্যাঁ, আচ্ছা দেখান।
চলেন এক এক করে গাভীগুলো দেখাবো দর্শকদের। ভাই, আমরা শুরুতে যে গাভীটা দেখতে পাচ্ছিলাম এটা কি জাতের?
হলস্টন ফ্রিজিয়ান, হ্যাঁ দাঁতে ছয়টা।
হলস্টাইন ফ্রিজিয়ান। দাঁতে কয়টা আছে? দাঁতে ছয়টা।
জি,
গাভীটা কি আপনার সব ক্লিয়ার আছে?
একদম ক্লিয়ার না তাহলে দর্শকের নেওয়া লাগবে না দাদু।
আচ্ছা আচ্ছা, কয় নাম্বার বিয়ানের গাভী এটা?
এটা দ্বিতীয় বিয়ান হবে ভাই, রানিং দুধ।
এটা দ্বিতীয় দ্বিতীয় বিয়ান হবে, রানিং দুধ।
জি, দুধ আছে দশটা দুবেলায়।
দশটা দুধ দেখাতে পারবেন?
জি অবশ্যই গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন দর্শকের আপনি ভালো মন্দ দেখেন, চারটা বান চার জায়গায় ফাইন করে দেখাই দেন আপনি।
সব চারদিক দিয়ে স্কোয়ার আছে গাভীটা।
জি জি জি, এটা এক লাখ দশ।
তো এই গাভীটার দাম চাচ্ছিলেন কত? এটার দাম চাচ্ছেন এক লক্ষ দশ।
জি, আর সুযোগ আছে।
তাকে দর দামের সুযোগ আছে, হালকা কিছু কথা বলে নিতে পারবে।
জি জি,
যত এটা সাইড করে দেন, দুই নম্বর গাড়িটা দেখাই। ভাই, দুই নম্বরে দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান, রানিং তো।
জি, রানিং দুধ ছয়টা, দ্বিতীয় বাচ্চা।
দাঁতে কয়টা আছে? দাঁতে ছয়টা। দ্বিতীয় বাচ্চা।
জি, এটা রানিং দুধ আছে দশ লিটার ভাই দুবেলায়।
দুধ কতটুকু আছে এটা? রানিং দশ, হাত চালানো নেই, বাচ্চা নাই।
জি জি, বাচ্চা নাই।
আচ্ছা, এই গাভীর দাম চাচ্ছিলেন কত?
এটা এক লাখ দশ।
এটার দাম চাচ্ছিলেন এক লক্ষ দশ হাজার।
জি,
এটাকে এটাতে কি দরদামের সুযোগ আছে?
হ্যাঁ, সব গরু আমার সুযোগ আছে, একদম কোনো জিনিস বিক্রি হয় না ভাই।
আর সব আচ্ছা আচ্ছা, মানে সব করে দরদামের সুযোগ আছে, কথা বলে নিতে পারবে।
জি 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 জি
আচ্ছা, তো এটা সাইড করে দেন, তিন নাম্বার গাড়ি দেখাই।
জি, দেখেন এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতের চারটা, রানিং দুধ,
তাহলে স্টার ফ্রিজিয়ান, দাঁতে চারটা, রানিং দুধ।
রানিং দুধ দেখেন আপনি দর্শক।
রানিং কতটুকু দুধ আছে?
এর নয়টা হবে দুই বেলায়, দুই বেলায়।
নয়টা, নয়টা হবে। দাঁতে কয়টা আছে?
জি, চার দাঁত।
দাঁতে চারটা।
জি, নয়টা একদম গ্যারান্টি ভাই, না হলে সে দশ টাকা নেওয়া লাগবে না।
দুধ কতটুকু আছে? নয়টা।
আপনি দেখেন আমার ভালো তো আমি বললে হবে না, দশ জনের ভালো বলা লাগবে, তাই না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সকালে কয়টা আছে এটার?
এটাই। এটা সকালবেলা হবে আপনার পাঁচ ছয়।
সকালে পাঁচ ছয়, আর আছে বিকালে হবে না হচ্ছে তিন চার।
জি, বিকালে। জি, এই নয় লিটার গ্যারান্টি থাকবে দুবেলায়।
আচ্ছা, তো এটার দাম চাচ্ছেন কত?
এটা এক লাখ পাঁচ।
এটার দাম চাচ্ছেন এক লক্ষ পাঁচ।
জি
এটা থেকে কথা বলার জায়গা আছে এটাতেও।
জি জি জি,
আচ্ছা, তো এটা সাইড করে দেন, চলেন চার নাম্বারটা দেখাই।
হ্যাঁ, এই দেখেন দাঁত, দেখছেন এখনো দাঁতই নাই, দেখেন দর্শক।
এখন দাঁতে নেই।
আচ্ছা, এখনো দাঁতেই নাই।
ঠিক আছে, এটা জার্সি গরু ভাই, একদম অরিজিনাল জার্সি।
এটা কি আমাদের পিওর জার্সি হবে?
কান কটুক চোখ মুখ দিন দেখেন আপনি, মাথার দিক কত চড়া দেখেন আপনি, দেখেন আপনি।
আচ্ছা আচ্ছা, মানে গাড়িটা তো অল স্কোয়ার গাভি আছে।
জি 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 জি,
এটা দাঁতে কয়টা আছে?
এটা দাঁতই নাই ভাই।
দাঁতেই নাই। আচ্ছা আচ্ছা, দাঁতেই নাই গো।
হ্যাঁ দাঁত দেখাই দিলাম,
আচ্ছা, মানে আসলে অনেকে আপনি বলে যে দাঁতে নাই, কিন্তু আসলে ছয় দাঁত,
আপনি সরজমিনে দেখান না, দেখেন আসেন। এরম তো মিথ্যা কথা তো অনেক জোড়াই বলে, বলে না, দেখেছেন দাঁতই নাই।
এখনো দাঁতেই নাই। দর্শক দেখতে পাচ্ছেন।
জি
তো এটা এটা কি বাচ্চা দিছে?
না ভাই, রানিং দুধ এটা, এটা দুই দুই বেলা আট লিটার দুধ আছে দাদু।
রানিং দুধ কতটুকু দুধ আছে রানিং? দুই বেলা দিয়ে আট লিটার দুধ আছে।
আট, জি জি জি, কাজে দুই বেলা একদম গ্যারান্টি।
এটা কি মুখে না কাজে? দুই বেলা গ্যারান্টি।
জি জি, এটা এক লাখ দশ।
তো এটার দাম চাচ্ছিলেন কত ভাই? এটার দাম চাচ্ছেন, এটার দামও চাচ্ছেন এক লাখ দশ।
হ্যাঁ বকনার দামের দাম, হ্যাঁ একদম গ্যারান্টি।
আজকে কি সব একই দাম লাগাইছেন নাকি?
ভাই আপনার বাজার খারাপ ভাই রে, আর কি বলবো, এখন গরু বিক্রি করা লাগবে, গরু অখাদ্য হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে এই দামে তো আসলে যতবার বডি হিসাব করলে তো এই দামে আজকে কখনো পাওয়া যাবে না।
জি জি, না না জীবনেও পাওয়া যাবে না। দেখেন একটু হাঁটা দেখা যাও, আপনার ন্যাংরা খোঁড়া কানা হলে সে লোকের লেয়া লাগবে না ভাই, ভালো হলে লেয়া লাগবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, আসলে হাটের ভিতরে ভালো গাভি পাওয়া যায়, সেটা যাচাই বাছাই করে নেওয়া লাগবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাতে এটা সাইড করে দেন, পরবর্তী গাভিটা দেখাই।
চার নাম্বার দেখা।
আচ্ছা আচ্ছা, পরবর্তী যেটা দেখতে পাচ্ছিলাম এটা তো মনে হয় পাঁচ নাম্বার গাভি।
হ্যাঁ এটা অস্ট্রেলিয়া ভাই, এই মুখটা ধরুন না ধরুন,
এটা অস্ট্রেলিয়া, এটা অস্ট্রেলিয়া গাভি দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখেন দাঁতে দুইটি ভাই।
এটা কোনো খরচ আছে না পিওর অস্ট্রেলিয়া?
না না অরিজিনাল, আপনি ধার দেখেন না, লেভেল খরচ থাকলে তো চুট থাকবে।
এটা কোনো চোট নাই, একদম লেভেল।
হ্যাঁ হ্যাঁ, দাঁতে দুইটা, ও দাঁতে বাচ্চা দিছিল, আর গরু পাঁচ মাস প্রেগনেন্ট আছে, দুধ হাজার ছয় লিটার দুই বেলায়, একদম গ্যারান্টি, গ্যারান্টি সরকারি ডাক্তার দিচ্ছে চেক দিতে, ঠিক আছে।
বাচ্চা ছিল, চেক দিতে পারবেন পাঁচ মাস প্যাকেট। এটার দাম চাচ্ছিলেন কত?
এটা এক লাখ পঁচিশ টাকা ভাই।
এটার দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ।
জি জি,
আচ্ছা, তো তারপর এটা ভাই সাদা দেখতে পাচ্ছিলাম, সাদা কালো,
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, দাঁতে চারটা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে চারটা,
হ্যাঁ বাচ্চাটা গৃহস্থ বাসায় মারা গেছে, ঠিক আছে।
বাচ্চা হয় মারা গেছিল।
হ্যাঁ আমি বাচ্চা ছাড়াই কিনে নিয়ে আসি, দুধ পাচ্ছি আমি বারো লিটার।
আপনি তো মূলত বাচ্চা ছাড়াই বেশি কিনেন,
জি জি জি, দেখেন আপনি দর্শককে, বারো লিটার দুধ আছে দুবেলায়।
প্রচুর পরিমাণ জায়গা দেখতে পাচ্ছিলাম।
জি জি জি,
আচ্ছা, এটা তো রানিং উলান পালান সব ক্লিয়ার আছে তো?
রানিং দুধ একদম কিলানো সে দর্শকের লিয়া লাগবে না ভাই।
এটা দুধ কতটুকু আছে?
এটা বারো লিটার আছে দুবেলায়।
বারোটা দুই বেলায়।
জি, এটা এক লাখ পঁচিশ টাকা।
এটার দাম চাচ্ছেন কত ভাই? এটার দাম চাই এক লক্ষ পঁচিশ।
জি হ্যাঁ হালকা কিছু কম হবে।
এরপরে দরদামের সুযোগ আছে, দর্শক আপনারা কথা বলে নিতে পারবেন ভাই।
জি,
তারপরে একটা গাড়ি দেখতে আসলাম, এটা তো
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, দেখেন রানিং দুধ আছে দাদা, দশ লিটার দুবেলায়।
রানিং দুধ, রানিং দশটা দুই বেলা।
জি, দাদু দুইটা, দাদু দুইটা।
এটা কালার তো অনেক, কালার তো অনেক সুন্দর এটা।
জি জি
আসলে হাটের ভিতরে আপনার অনেক গরু, যার কারণে ভালোভাবে দেখানো যাচ্ছে না এখন।
জি জি, আর দেখেন আপনি দর্শককে, গরু আমার কোনো ডিস্টার্ব হলে লেয়া লাগবে না সেই দর্শককে।
আচ্ছা, গ্যারান্টি আছে,
দেখেন উলান পালান সব দেখাই দেন, এই দেখেন, ঠিক আছে।
একদম গ্যারান্টি আছে। তো এটার দাম চাচ্ছিলেন কত ভাই?
হ্যাঁ এটা এক লাখ পনেরো সহ ভাই।
এটার দাম চাই এক লক্ষ পনেরো।
জি,
আচ্ছা, তো তারপরে এটা আমরা লাল গাড়ি দেখতে আসলাম, এটা জার্সি, জার্সির সঙ্গে
এটা জার্সি ভাই। জি, ওটা হাটে দেখাও। হ্যাঁ না না কোনো মিস না ভাই, দেখেন আপনি মা গলার দিকে কত চিকন, কান গেলে কত ছোট ছোট, চোখ মুখ সব বড় আছে, মাথা মাথাটা কত সরাটা দেখেন,
কোনো কিছুর মিক্স আছে নাকি জার্সির সঙ্গে? মাথাটা অনেক চড়া আছে।
মাথাটা কত সরা।
তো ভাই এটা দাঁতে কয়টা আছে?
দুই দাঁত ভাই।
দাঁতে দুইটা।
জি, রানিং দুধ এগারো লিটার দুধ আছে দোবেলায়।
রানিং দুধ কত দুধ আছে রানিং? আচ্ছা, তো এটার দাম দিচ্ছেন কত ভাই?
এটা এক লাখ পঁয়ত্রিশ টাকা ভাই।
এটার দাম তো এক লক্ষ পঁয়ত্রিশ।
জার্সি গরু তো সরজমিনে পাওয়া যায় না ভাই, এটা বাবা বাড়ি আছে জার্সি।
আমরা নয় নম্বরে খুবই সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী
জি ভাই, এটা জার্সি ভাই, এটা লাল লাল দেখেন, লালচে লালচে আছে, ঠিক আছে।
ভাই? আমার তো জানার মধ্যে জার্সি শুধু লাল কালারের হয়।
এখন দেওয়ার মালিক তো আল্লাহ ভাই, এটা তো আমাদের হাত নাই। দাঁতে দুইটা ভাই, এটা রানিং দুধ।
আচ্ছা, তো এটা দর্শক চিনবে চিনবে কেমন করে এটা জার্সি অরিজিনাল?
দেখেন আপনার কানটা দেখেন কত ছোট, মাথাটা দেখেন আপনি দর্শকের গলা নাই, মাথার দিক চড়া, ঠিক আছে, ছোট্ট করে।
মানে সবকিছু মিলায় নিতে হবে আর কি।
জি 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 জি, রানিং দুধ ভাই, নয় লিটার দুধ হবে ভাই।
রানিং কত দুধ আছে ভাই? রানিং নয়টা দুধ আছে, দেখাতে পারবেন?
জি জি, একদম গ্যারান্টি ভাই। দেখেন আপনি এখন জায়গা কিনে দেখেন, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন উলান টুলান সব ক্লিয়ার আছে।
গাভী গরু যত ভালো খায় তত দুধ হবে ভাই।
কত দুধ হবে আসলে এগুলো মুখে দুধ।
জি জি জি,
আচ্ছা, তো ভাই এই গাভীটির আপনি দাম চাচ্ছিলেন কত?
এটা পঁচানব্বই দাম ভাই।
এটার দাম চাওয়া পঁচানব্বই, এক শুধু না এক লাখ?
জি না শুধু,
মাত্র এক লাখ, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ খালি পঁচানব্বই হাজার।
দর্শক এটা শুধু পঁচানব্বই হাজার টাকা, এটা সঙ্গে আগে করছে কোনো এক লাখও নাই, দুই লাখও নাই, এটা শুধু পঁচানব্বই পঁচাশি হাজার টাকা না পঁচানব্বই হাজার।
জি হ্যাঁ হ্যাঁ পঁচানব্বই।
আচ্ছা আচ্ছা, তো এটা কি দরদামের সুযোগ রাখছেন নাকি একই দাম?
জি না, এটা হালকা কিছু কম হবে, সম্মানই করবো।
সম্মানে রাখবেন। আচ্ছা আচ্ছা, তো এটা সাইড করে দেন, তার পরবর্তী গাড়ি দেখায়।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান দেখেন দাঁতে ছয়টা এটা।
তো ভাই এটা কি তাদের গাবে? এটা দাঁতে কয়টা আছে? এটা দাঁতে ছয়টা।
জি
দর্শক দেখতে পাচ্ছেন দাঁতে ছয়টা আছে। কয় নাম্বার বিয়ানের গাবে এটা?
জি, এটা দ্বিতীয় বেন হবে।
দ্বিতীয় বিয়ান হবে।
জি জি, প্রেগনেন্ট আছে এটা আট মাস।
এটা কি প্রেগনেন্ট আছে নাকি? আট মাসের প্রেগনেন্ট আছে।
জি জি,
আচ্ছা, তো এখন তো দুধ পাচ্ছে না মনে হয়।
না দুধ নাই।
তো কত দুধ আপনি আশা করতেছেন বাচ্চা দিলে মানে?
এটা চোদ্দ পনেরো লিটার।
চোদ্দ পনেরো লিটার।
জি,
আচ্ছা, তো এই গাড়ির দাম দিচ্ছিলেন কত?
এটা চাবা এক লাখ পঞ্চান্ন ভাই।
এটার দাম চাচ্ছেন এক লক্ষ পঞ্চান্ন।
জি,
দর্শক এরপর আপনারা কথা বলে নিতে পারবেন
নিতে পারবে।
ভাই। তারপরে একটা গাড়ি দেখতে পাচ্ছিলাম, এটা কি এটা অলস্টার ফিজিয়ান রানিং দুধ,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, রানিং দুধ, দশ লিটার দুধ আছে, দাঁতে ছয়টা,
রানিং দশটা দুধ দেখাতে পারবেন?
একদম গ্যারান্টি ভাই। দর্শকের দেখে নেবে আমার কথা, যে না হলে নেওয়া লাগবে না দর্শকের। দেখেন আপনি দর্শক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন গাভিটা কিন্তু আসলে অনেক বড় গাভি।
জি জি, দেখেন গলার দিক কত চিকন, মাথাটা কত চড়া, দেখেন আপনি।
তো এটার দুধ কতটুকু আছে?
দশ লিটার হবে দোবেলায় ভাই।
দশটা দুই বেলায়।
জি,
আচ্ছা, তো এই গাভিটার দাম দিচ্ছিলেন কত?
এটা এক লাখ দশ।
এটার দাম চাও এক লক্ষ দশ।
হ্যাঁ ফিস সেটি।
এটা ফিক্সড রেট, একদম এখানে কোনো কথা বলার জায়গা নাই।
জি না, কোনো কথা বলা যাবে না।
আচ্ছা, তো আর গাভি দেখাবেন নাকি?
এই যে একটা আছে ভাই, এটা প্রেগনেন্ট।
আচ্ছা, তো এটা তো শেষ গাভি মনে হয়।
হ্যাঁ জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা।
এটা কি জাতের গাভি? এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা।
জি,
আচ্ছা, এটা কি বাচ্চা দিচ্ছে না প্রেগনেন্ট আছে? এটা প্রথম বাচ্চা দিবে, এখনো বাচ্চা দেয় নাই।
প্রেগনেন্ট, প্রথম বাচ্চা দেবে। জি না, এটা আট মাস গাব।
আচ্ছা, তো কত? আট মাসের প্রেগনেন্ট আছে।
জি,
আচ্ছা, তো এটা দুধ কতটুকু আশা করছেন প্রথমবার?
এ প্রথম ধরেন দশ বারো লিটার আশা করা যায়।
দশ বারোটা আশা করছেন।
জি জি, আপনি দেখেন গরু দর্শকের প্রথম গরু।
প্রথমে সব দশ বারো লিটার বেশি দুধ হয় না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
তারপরে গোটা কত চড়া দেখেন আপনি, গলার দিক দিয়ে মাথার দিক দিয়ে কত চড়া, বকনার দামের দাম।
বকনার দামের দাম, এটার দাম কত যাচ্ছেন?
জি, এটা এক লাখ পঁয়ত্রিশ দাম ভাই।
এটার দাম যাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি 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 জি
প্রথম বিয়ানের গাভী, যার কারণে এটার দাম একটু বেশি। আচ্ছা, আমাদের মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গাভী দেখালেন, তো এই গাভীগুলো যদি কেউ নিতে চায় আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
জি ভাই, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অরণখোলা। জি জি,
প্রত্যেক মঙ্গলবার আমার এখানে হাট ভাই, সপ্তাহে একদিন হাট।
সপ্তাহে একদিন হাট।
সরজমিনে হাটে এসে দেখে শুনে নিতে পারবে, বাসায় এসেও নিতে পারবে।
আচ্ছা, বাসা বাসাতেও থাকে।
জি,
আচ্ছা, তো আপনার নাম্বারটা একটু বলবেন।
জিরো ওয়ান থ্রি ডবল zero সাতশো ছিয়াশি জিরো সাতান্ন।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় যোগাযোগ করে নিতে পারবে।
আর দুটাই অলস টাইম, রাত দিন চব্বিশ ঘন্টা।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনি আমাদের ব্যস্ততার মধ্যে অনেকক্ষণ সময় দেন, তো ভালো থাকবেন।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।